ভাইরা আমার, অহংকার করেছিল ফেরাউন। অহংকার কি করেছিল বলেন? জোরে বলেন, কি করছিল ফেরাউন? আল্লাহ তাআলা ফেরাউনকে কিভাবে মারছে আপনি চিন্তা করতে পারেন? চিন্তা যদি করেন তাহলে বুঝবেন। দেখেন, ফেরাউনের কথায় নীল দরিয়ার পানি এদিক আর ওদিক যাইতো। কোন দিক যাইতো? আপনি বুঝেন এটা ক্ষমতা কতখানি। আজকে পৃথিবীতে যত বড় ক্ষমতাওয়ালা মানুষ হোক, কারো কথায় বাতাস নড়ে, কারো কথায় পানি নড়ে, কিন্তু ফেরাউনের কথায় পানি নড়ত। শুধু পানি না, নীল দরিয়ার মতো অত বড় একটা দরিয়া, অত বড় একটা সমুদ্রের পানি নড়ত। যদি কখনো ফেরাউন বলতো যে এখন জোয়ার আসো, ভাটা হয়ে যাও, সাথে সাথে পানি অন্যদিকে চলা শুরু করে দিত। আর যদি বলতো যে এখন ভাটা আসো, জোয়ার হও, সাথে সাথে অন্যদিকে চলা শুরু করে দিত। আর এই ঘটনা যদি আপনাদের সময় ঘটতো, তাহলে আপনারা বলতেন যে ফেরাউন জমানার সব থেকে বড় বুজুর্গ। কি কথা ঠিক না? বুঝেন না এই কথা? কারণ আপনারা তো কেরামত দেখলে বেশি বিশ্বাস করেন যে যার ভিতরে যত কেরামত আছে সে তত বড় পীর। ভাইরা আমার, এখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে যে মারছে, মারছে কোন জায়গায়? নীল দরিয়ায়। যেই ব্যক্তির কথায় পানি উঠানামা করত, সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আবার ফেরাউনকে চুবাই মারছে। তাহলে আপনি বুঝেন অহংকার মানুষকে কোথায় নিয়ে যাইতে পারে। ও যদি অন্য সাগরে মরতো, অন্য কোথাও মরতো, তাহলে মনে করতাম যে না, ওই সাগরের পানি ওর কথা শুনে না বিধায় ওই জায়গায় ডুববে মরছে। কিন্তু এইটা তো পানি ওর কথা শুনতো। কিন্তু সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন ধরছে তখন আর কোনো ছাড়ার সুযোগ নেই। কি কথা ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন সব থেকে বড় ক্ষমতাধর বানাইছিল নমরুদরে। নমরুদ এমন সীমা লঙ্ঘন করছে যে তীর নিয়ে আল্লাহ তাআলারে মারতে গেছে। আল্লাহ তাআলা নমরুদরে মারছে কি দিয়া? কথা বলেন কি দিয়া? মশা। তার ভিতরে আবার সবচেয়ে যেটা লুরা ল্যাংড়া, এইটা দিয়ে মারছে আল্লাহ তাআলা। দেন অপমানের তো একটা লিমিট থাকে, কি কথা ঠিক না ভাই বলেন? এমনি তো জুতার বাড়ি, তা যদি আবার সিরা জুতা, তাহলে কোন জায়গায় গিয়ে থাকে? তাহলে মশা দিয়ে আল্লাহ তাআলা মারছে, তার ভিতরে আবার ল্যাংড়া মশা। কোন এক কেতাবে পড়েছিলাম, মশাকে যখন আল্লাহ তাআলা এই দুনিয়াতে পাঠায় তখন সমস্ত মশার ভিতরে ল্যাংড়া মশাটাই কয়, আল্লাহ আমারে পাঠাও কা। যদিও রেওয়াত অতটা গুরুত্বপূর্ণ না বা অতটা স্ট্রং না, কিন্তু তারপরও কথাটা খুব মজাদায়ক। মশা বলতেছে আল্লাহ আমারে পাঠাও কা, ওরা তো উঠতে পারে, ওদের তো দেখা গেছে যুদ্ধ করার মতো হাত পাও ঠিক আছে, মশারও তো হাত পাও আছে নাকি বলেন? তো ওরা তো ওগো সবকিছু ঠিক আছে, আমার তো একটা পা নাই, আমি কি করবো? আল্লাহ বলেন তোরে দিয়ে সবচেয়ে বড়টারে সাইজ করবো। সুবহানাল্লাহ জোরে বলেন। আর এই মশা সে ঢুকে গেছে নমরুদের মস্তকের ভিতরে। কোথায় ঢুকছে? মস্তকের ভিতরে। এখন ওই সময় তো ভাই এরকমের সার্জারির অবস্থা ছিল না যে কাটতে ছিঁড়ে বাইর করে ফেলাইবে, ছিল? সিঙ্গাপুরও ছিল না, আমেরিকাও ছিল না, চায়নাও ছিল না, উন্নত চিকিৎসার ব্যবস্থা নেই। কি হয়েছে? যদি এখানে একটু থাপ্পড় দেওয়া হয় মশা একটু চুপ থাকে। এটা আল্লাহ তাআলার একটা কুদরত। একটু থাপ্পড় দিলে চুপ থাকে, থাপ্পড় না দিলে কি হয়?
আবার কামড়ানো শুরু করে দেয়। একজন মানুষে কতক্ষণ থাবড়াইতে মন চায় কন ভাই? বিরক্তেরও তো একটা ব্যাপার আছে। যারে থাবড়াইতে রাখছে সে শুধু থাবড়ায়, থাবড়ায়, কাজই হচ্ছে থাবড়ানো। বা চাকরিটা কি ভালো চাকরি দেখছেন, মানুষ থাবড়াই না চাকরি। এখন এই থাবড়াইতে গিয়া সে একটা পর্যায়ে মনে করছে না হাত পাও ব্যথা হয়ে গেছে, আর থাবড়ান যাইবে না, কি করা যায়? পা থেকে জুতা তুলছে, জুতা দিয়া পিটায়। বাদশা কইতেছে যাক তাও ভালো, যদি জুতার পিটান খাইয়াও শান্তি থাকা যায়, কিন্তু ইজ্জতের তো একটা ব্যাপার আছে, দরজা টরজা বন্ধ করে পিটায়, দরজা বন্ধ করে পিটায়। তাফসীরের কিতাবের ভিতর আছে এরকম আল্লাহ রাব্বুল আলামিন 8 থেকে মিনিমাম 14 বছর তার শাস্তি দিয়ে তারপরে দুনিয়া থেকে ইন্তেকাল করাইছে। ভাইরা আমার, এটা মশা দিয়ে একজন বাদশারে মাইরে ফেলাইছে। আপনি জানেন এই দুনিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে সম্পদ দিছে, আর সম্পদের কারণে তারা অহংকার করেছে, হোক টাকার সম্পদ, হোক এলেমের সম্পদ, হোক বংশীয় সম্পদ, সেই সম্পদের কারণে যদি তারা অহংকার করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করছেন। নবীজির চাচা আবু জাহেল কি ছিল বলেন? আবু জাহেল নাম ছিল আবুল হেকাম। নাম ছিল কি ভাই বলেন? আবুল হেকাম, জ্ঞানীর পিতা। অর্থাৎ এত জ্ঞান তার, যেই জ্ঞানের কারণে মানুষ তাকে জ্ঞানীর পিতা বলতো। আবু জাহাল তো মুসলমানেরা তাকে নাম দিছে। এই আবুল হেকাম এতটা জ্ঞানী হওয়ার পরেও যখন জ্ঞানী হইয়া নির্বোধের মতো কাজ করছে, আল্লাহ রাব্বুল আলামিন তার বর্তমান অস্তিত্ব এমন ভাবে রাখছে যে দুনিয়াতে এখন রসুলের বংশধর খুঁজে পাওয়া যায় কি যায় না? কথা বলেন, যায়। রসুলের বংশধর খুঁজে পাওয়া যায় কি যায় না? খুঁজে পাওয়া যায়, কিন্তু আবু জাহেলের কোনো বংশধর খুঁজে পাওয়া যায় না। যায়? যায় না। এখন তার বাড়ি হাজী সাহেবদের জন্য টয়লেট খানা, চারতলা টয়লেট। যত হাজী সাহেবরা যায়, বরকতান স্বরূপ টয়লেট না আসলো ওই জায়গায় একবার যায়। এটা আবু জাহেলের বাড়ি, যাইতে হইবে। সে জায়গায় গিয়ে টয়লেট করে। একজন জ্ঞানী মানুষ অহংকার করছে। কিসের অহংকার জানেন? শুধু অহংকার করছে যে আমি এই বাতিজাকে নবী বইলা মাইনা নিতে পারতেছি না। এই অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে তো ধ্বংস করছে, তার বংশ ধ্বংস করছে, তার অস্তিত্ব কিয়ামত পর্যন্ত মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন দেখা যাইতেছে একেবারে শোচনীয় অবস্থা উপস্থাপন করে রাখছে। মহতারাম ভাইয়েরা আমার, আমার যুবক ভাইয়েরা, আজকের আমার আলোচনাই হচ্ছে এই ফাসাদ বলেন, হিংসা আর অহংকার, এগুলি মানুষের কলবের রোগ। এগুলি মানুষের কিসের রোগ বলেন ভাই? কলবের রোগ। এই রোগগুলি মানুষকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যায়। কোথায় নিয়ে যায়? কোন মানুষ যদি অহংকার নিয়ে ইন্তেকাল করে, তাহলে তার স্থান জাহান্নাম ছাড়া অন্য কোথাও হবে? তার স্থান হচ্ছে জাহান্নাম। এই জাহান্নামের এই স্থানে গিয়াও সেই মানুষগুলি অহংকারের কারণে জাহান্নামে যাবে। অতএব অহংকার করা যাবে না। অহংকার করা যাবে? অহংকার করবেন না। বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন, আলেমের তাজিম করবেন। কি কথা, ঠিক না?